শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন সময় 5টা 40 মিনিট। রাত্রে তো ঘুম ধরে নাই। সকালবেলা আজকে আমার ট্রেন ছিল বন্দে ভারত 22895 Howrah Puri Vande Bharat express. কোনোদিন বন্দে ভারতে উঠিনি, প্রথম উঠবো, খুবই উৎসাহিত ছিলাম কখন ট্রেনে উঠে সিটে বসবো। আর দেখুন সামনে ভিড়, ফটো স্টেশন করছে যার যার ভাবে। দেখুন আমি একটু জায়গা পেলাম না ফটো স্টেশন করবো, কিন্তু ভিতরে উঠে বসি আগে কিরকম লাগে দেখবো। বন্দে ভারতে আগে কোনোদিন চড়িনি, খালি ইউটিউবে ভিডিও দেখছি, কৌশিকদার ভিডিও, অনেকেরই ভিডিও দেখছি। কৌশিকদার হচ্ছে আমার ফেভারিট ইউটিউবার, তার দেখেই আমি কিছু কিছু ইউটিউবে ভিডিও বানাচ্ছি বন্ধুরা। আর আজকের যে জার্নি হবে সেটা হবে 22895 Howrah Puri Vande Bharat express. আর আমার মনের মধ্যে খুবই উৎসাহিত ছিল, কিন্তু হোলির সময় তো ওয়েটিং লিস্ট ছিল আমার টিকিট 53, কনফার্ম হয়েছে 4 দিন আগে, তাও সাইডের সিট ছিল। আর যেটা আমার সাইডে ছিল মানে উইন্ডো সিট ছিল, তারাও কাপেল আসছিল, বয়স্ক। তাদেরকে বললাম, বলার পরে ওরা সিটটা ছেড়ে ওরা যে আমাদের ওই যে সিটটা ছিল ওটা দুজন বসলো। ঠিকই আছে, একসঙ্গে দুজন গল্প করতে করতে গেলে টাইম পাসও হয়ে যাবে, আর আপনাদেরকে ভিডিও বানায় দেখাইতে পারবো। যাই হোক, আমাদের ট্রেন ছাইড়ে দিচ্ছে 6টা 10-এ, একদম পারফেক্ট টাইমে ছাড়লো। আর দেখুন অনেকেই উঠে ঘুমায় পড়ছে, আর আমার ওয়াইফ একটু মনের মধ্যে আনন্দিত আছে, প্রথম বন্দে ভারত জার্নি করবে। howrah থেকে আমাদের ট্রেন এখন বাড়ায় পড়লো পুরীর উদ্দেশ্যে। দেখা যাক কখন পৌঁছায়। আর টোটাল মানে howrah থেকে পুরী পর্যন্ত ওই 9টার না 7টার মতো স্টেশন পরে পরপর থামে, তারপরে পুরীতে পৌঁছে যায়। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, তাহলেই আমি উৎসাহিত হয়ে আরও কিছু ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব।
বন্ধুরা যাই হোক, প্রথমেই চলে এলো সকালবেলার চা, বিস্কিট। আমি তো লাল চা খাই, আর সঙ্গে দিছে বিস্কিট দিয়েছে, চা পাতা দিয়েছে, চিনি দিয়েছে, আর ওই পাউডার দুধ দিছে, গুঁড়া পাউডার দুধ। তা আমি তো দুধ চা খাই না, আমার ওয়াইফকে দিয়ে দিলাম আমার পাউডার দুধটা। ও ডবল ডবল হলে একটু ঘন হবে, একটু পাতলা দুধের চা খেতে ওর ভালো লাগে না, তবে যাই হোক দিয়ে দিলাম। আর আমার ব্ল্যাক টি আমি বানায় নিলাম, এই যে ব্ল্যাক টি বা লাল চা। ইংলিশে বেশি কথা বললে লাভ নাই, বাংলাতেই বললে ভালো লাগে। আর বাঙালি মানুষ বাংলাভাবে লাল চা খাইয়া দেয়, তারপরে আপনাদের সঙ্গে থাকবো। আর আজকের বন্দে ভারতের সঙ্গেও থাকবো। প্রায় 6 ঘন্টা 40 মিনিট এরকমই টাইম লাগে এই বন্দে ভারতে পুরী পর্যন্ত পৌঁছাইতে। সঙ্গে থাকবেন আর সবাই এনজয় করবেন বন্দে ভারত জার্নি। আমি তো এনজয় করবোই, প্রথম যেহেতু চড়ছি বন্দে ভারতে, উঠবো উঠবো করে উঠা হয় না। বাড়ির থেকে যে বাড়ির সামনে এনজিপি থেকে যে ট্রেনটি ছাড়ে কলকাতা পর্যন্ত, সেটা রাত্রি প্রায় 11:40 বা 12টার মধ্যে পৌঁছায়, তখন অসুবিধা হয়। তাই এটাই আমি ঠিক করলাম যে howrah থেকে পুরী যাব। সবাই গল্প গুজব করছে আর আমি ব্লগ করে আপনাদের দেখাচ্ছি। ভালোই লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, একদম ঝা চকচকে। অনেকদিন হয়েছে চালু হয়েছে, কিন্তু আমি উঠতে পারি না দেখে আমি অনেক ভিডিও দেখছি। আর ইচ্ছা ছিল কবে যে বন্দে ভারতে উঠবো, সেটা পূরণ হয়ে গেল। এখন 7:40 বাজে আর আমাদের ব্রেকফাস্ট চলে আসছে। নতুন করে আমি আর ব্রেকফাস্ট কি কি দিচ্ছে বলবো না, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে বলবো কীরকম লাগবে। তাও দেখায় দিই খোলার পরে। যে ডিম, আলু ভাজা বাংলা ভাষায়, আর মটরশুঁটি সিদ্ধ, জ্যাম দিছে, আর কেক দিছে, আর হচ্ছে ওই তোমার ইসে কি ব্রেড দিছে, আর বাটার দিছে। তা যাই হোক, বাটার বুটার দিয়ে মাইখে মুখে খাই। এই যে তাও দেখাচ্ছি আপনাদের কি দিছে, জ্যামগুলা দিছে। এটা হচ্ছে টমেটো কেচাপ, আর এটা হচ্ছে জ্যাম। জ্যামটা তো আমি খাই না, টমেটো কেচাপ দিয়ে তো খাবো না আমি, ওই বাটার দিয়ে সে গোলমরিচের গুঁড়াও দিছে, গোলমরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে পাউরুটিটা খায় টেস্ট করে দেখি কিরকম সবকিছু। এমনি সবকিছু গরমই ছিল, ডিমটাও যে ডিমের অমলেটটা দিছে সেটাও গরম, ডবল ডিমের অমলেট। হ্যাঁ, এখন কোন স্টেশন আসলো বন্ধুরা দেখি, খড়গপুর স্টেশন। খড়গপুরে আমরা পৌঁছে গেছি। তারপরে একের পর এক স্টেশন যাবে। আমি হয়তো কৌশিকদার মতো আপনাদেরকে ডিটেলস বলতে পারবো না, কারণ এতটা অভিজ্ঞতা নাই যে আমি বলতে পারবো। যতটুকু পারবো আমি আপনাদেরকে বলে দিব। আর বন্দে ভারতের জার্নি উপভোগ করবেন।
মেন ব্যাপার হইল আমি বাইরে আসলাম বাথরুমটা দেখানোর জন্য, কিন্তু সবই এঙ্গেজ মানে ভর্তি হয়ে আছে, দেখাইতে পারলাম না। আর অন্য জায়গায় গেলামও না, অন্য ইয়েতে কম্পার্টমেন্টে। আর পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন তো, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নই হবে। কিছুক্ষণ পরে পরে ক্লিন করে যাচ্ছে, টেবিল যেখানে খাচ্ছেন সবই ক্লিন করে যাচ্ছে। যত নোংরা আবর্জনা বললো যে আপনারা সঙ্গে রাখুন, আমরা সময় সময় এসে নিয়ে যাব। পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম বিমানের মধ্যে করে না, ওই ওরকম ধরনের। বন্ধুরা, আর একটা জিনিস দেখলাম যে আপনি খাবার যদি বুক না করে ওঠেন কোনো ব্যাপার না, আপনি এক্সট্রা খাবারও পাই যাবেন। তারপরে চিপস, দই, আইসক্রিম সব সময় নিয়ে ঘুরতেছে, অসুবিধা নেই। আর এখন আমরা পৌঁছলাম হচ্ছে ভদ্রক পৌঁছালাম। আর ভদ্রক থেকে ট্রেন ছাড়িয়ে দিল। এখানে 2 মিনিটের হল্ট ছিল। ভদ্রক স্টেশনটা ভালোই বড়। ভদ্রকের পরে হচ্ছে 3টা স্টেশন বা 4টা স্টেশন পরে হচ্ছে ভুবনেশ্বর, তারপরেই হচ্ছে পুরী। আমরা পৌঁছাবো হচ্ছে পুরীতে এই 12টা 50, টোটাল 6 ঘন্টা 40 মিনিটের মতো লাগে এই ট্রেনে। সকাল 6টা 10 মিনিটে ছাইরা 12টা 50-এ পৌঁছায়। ট্রেনের স্পিড অ্যাভারেজ চলতেছে 127, তার উপরে যায়নি। 28 একবার গেছিল, 28, এই 27 গড়ে চলতেছে। জানি না এটা কি নদীর নাম, যাই হোক খুবই সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আমার ট্রেনের বাইরের দিকে উল্টা পাশের। এখানে কয়টা ব্রিজ, একটা দুইটা তিনটা চারটা ব্রিজ হবে নাকি টোটাল ট্রেন ব্রিজ, তাই হবে। মানে ফোর রোড, মানে চারটা রোড মনে আছে, মানে আপ ডাউন নিয়ে হবে, তাই হবে। আমরা তো শিলিগুড়ি ওই এনজিপিতে থাকি, আর আমাদের পাশে যে দার্জিলিং পাহাড় আছে ওই পাহাড় অন্যরকম। আর বন্ধুরা মাঝে মাঝে এখানকার পাহাড়গুলো মাঠের মাঝখানে দেখলে খুব সুন্দর লাগে। এই দেখুন পাহাড়গুলো, মনে হয় যেন দৌড়ে যেয়ে আমরা উঠতে পারি, হয়তো ওঠা যাবে না দৌড়ে, মনে হচ্ছিল যেন। আর এই হচ্ছে আমাদের বন্দে ভারতের ভিতরের লুকটা, দেখুন একবার, খুব সুন্দর লাগে। এনজয় নিন বন্দে ভারত জার্নি।
অনেকক্ষণ ভিডিও বন্ধ রাখছিলাম, হঠাৎ করে চোখ খুলে দেখি জয় জগন্নাথ, পুরীতে পৌঁছে গেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই বলবেন। নেমে পড়লাম বন্দে ভারত থেকে পুরী স্টেশনে। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। এরপরে নেক্সট ভিডিও আবার দিব, সঙ্গে থাকবে।